এটা ক্রস করে দিবেন। ওকে, ক্রস করে দেন। এগুলো অ্যাড, ওগুলো হচ্ছে অ্যাড, ঠিক আছে। ওকে, অটো পেমেন্ট না অ্যাভেলেবল, ক্লোজ করবেন এগুলো। তারপর আপনার এখানে এরকম আসবে। হ্যাঁ, আপনার সিমে এখন ওনার এই সিমটাতে আছে 5 রিয়াল 200 পয়সা আছে বর্তমানে, ঠিক আছে। তো এখন প্যাকেজ কিনতে গেলে আপনার আমার এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আমাকে কিনতে হবে হাইয়েক প্ল্যান প্যাকেজ। একটা প্যাকেজের নাম হচ্ছে হাইয়েক প্ল্যান। এই হাইয়েক প্ল্যানে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? হাইয়েক প্ল্যান। আপনাকে হাইয়েক প্ল্যানটা প্রত্যেক মাসে একবার করে কেনা লাগবে, প্রথম মাসের শুরুতে। হাইয়েক প্ল্যানটা করে ফেললে আপনার প্যাকেজটা দিবে, না হলে দিবে না। হাইয়েক প্ল্যানের কোন প্যাকেজটা কিনবেন? আপনার প্যাকেজ কিনবেন হচ্ছে 4 রিয়ালের একটা প্যাকেজ আছে হাইয়েক প্ল্যান, সেটা। তো এখানে উইকলি প্ল্যান 4, এই যে 4 রিয়ালের এই প্যাকেজটা কিনবেন। এটা এক মাসের জন্য দেবে, একবার কিনবেন, প্রত্যেক মাসে মাসে কিনা লাগবে। তো এটা হচ্ছে আপনার 4 রিয়াল নেবে টোটাল। আপনি সিলেক্ট প্ল্যানে দিবেন, সিলেক্ট করবেন, ওকে। এটা অটো রিনাও দিতে পারেন, অটো রিনাও দিলে আপনার জন্যই ভালো। তো অটো রিনাও দিয়ে আপনি এই যে এখানে অটো রিনাওতে থাকুক, এখানে দিয়ে এখানে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবে ক্লিক করলে আপনার এটা এখানে ডাইরেক্টলি আপনি প্যাকেজটা নিয়ে নিতে পারবেন। যে প্যাকেজটা আপনি নিতে চাইতেছেন একবারে নিতে পারেন, এখানে আসবে এই যে NonStop-X, এই যে এটা, ঠিক আছে, এটা এই প্যাকেজটা আপনি নিতে পারেন। এই প্যাকেজটা আমি সিলেক্ট করে দিলাম, দিয়ে সাবস্ক্রিপশন অন এখানে দিয়ে দিলাম। টোটালি আমার একসাথে প্যাকেজ আমি নিয়ে ফেললাম। সরি, এখানে 380 পয়সা কম। আচ্ছা ঠিক আছে, আপনারা যারা আচ্ছা আমি না হলে সোশ্যাল প্যাকেজটা নেব না এখন, এটা ক্যান্সেল দিয়ে নিচ্ছি, আমি ওইটাই সাবস্ক্রাইব করতেছি। দেখেন এখানে আরও 300 পয়সা কম। এখন দেখেন আমার কমপ্লিট হয়ে গেছে, মানে 4 রিয়াল হাইক প্ল্যানটা হয়ে গেছে। তো এখন আমি যে সোশ্যাল প্যাকেজটা চালাবো, যেটার মাধ্যমে আমার চলবে, সেটা আমি দেখাই দিতেছি কোনটা কিনবেন।
ইয়েস দিয়ে দিন, বাস দিয়ে দিলে হয়েছে। এখানে তারা রেটিং চাইছে আর কি, এটা না দিলে চলবে। ক্রস দিলাম। আপনি আবার এই হাই প্ল্যানে কিন্তু আপনাকে এমবি দিবে প্রথম মাসে। এমবিটা আপনারা ইউজ করে ফেলবেন। এমবিটা ইউজ করে আপনারা তারপরে প্যাকেজটা কিনে ফেলবেন। হ্যাঁ, ওইখানে যদি টাকা একবার পুরান একবারে, আর না হলে এখানে ক্লিক করবেন। এই যে এখানে আপনাকে 3 জিবি এমবি দিছে তারা কিন্তু। আর যে সোশ্যাল প্যাকেজটা কিনবেন, সোশ্যাল প্যাকেজটা এখানে মাঝখানে অ্যাডসনতে আসবেন। অ্যাডসনে আসলে অ্যাডসনে আসার পর এখানে শো করবে, দেখেন non stop data, non stop social media, non stop Snapchat. এই যে এখানে দেখেন উপরে, এই যে এখানে বাই অলে দিবেন। হ্যাঁ, এই বাই অলে দিলে আপনার ভিডিওটা লম্বা হইতেছে আপনাদের পুরো সম্পূর্ণ বোঝানোর জন্য। এই বাই অলে দিয়ে এই যে নন স্টপ এক্স, এখানে 1 রিয়াল 500 পয়সা, ঠিক আছে, 500 পয়সা চাইতেছে। আমার আছে 1 রিয়াল 600 পয়সা, আরে 200 পয়সা, আমি কম পুড়ে ফেলছি, ভুল হয়ে গেছে। আপনার এটা এরপরে এখানে আসবেন, সাবস্ক্রাইবে দিবেন। টাকাটা থাকলে ওই যে ওইখানের মতো এরকম আসবে, এরকম টান দিয়ে প্যাকেজটা কিনে ফেলবেন। ওকে, এটা প্রত্যেক সপ্তাহে নেবেন 1 রিয়াল 600 করে। ওকে, তারপর হচ্ছে আপনি কি
তো আপনার অ্যাপ্লিকেশন নেওয়ার পরে এই গোল্ডেনা যে ভিপিএনটা আছে এটার মধ্যে যাবেন, ঠিক আছে। এখানে যাওয়ার পরে আপনাদের এখানে ইউজার পাসওয়ার্ড দিয়ে নিচে দেখেন এখান থেকে পেলোডগুলো সিলেক্ট করে নেবেন। ওকে, এই যে Omantel non stop X package. Okay, তো এই প্যাকেজটা আপনি ক্লিক করবেন, ক্লিক করে আপনারা কানেক্ট করে চালাতে পারবেন। ওকে, তো এই প্যাকেজটা আপনাদের সপ্তাহে সপ্তাহে কিনতে হবে, ঠিক আছে। আর খায়া প্যাকেজটা আপনারা এক মাসের মেয়াদ থাকে। ওকে, তো আমাদের সাথে যদি খুচরা পাইকারি পিন নিতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে।